তুমি যদি, কলমে শ্রী চন্দন গঙ্গোপাধ্যায়, কণ্ঠে আমি সুস্মিতা পাল। সবাই তো গোলাপ গোজে চুলে, প্রসাধনী পরিপাটি করে, তুমি কটা ধানের শীষ লাগিয়ে নিও চুলে, বকুল ফুলের গন্ধ নিও মেখে। সর্ষে খেতে গাঁয়ের মেয়ের বেশে আমি অবাক হয়ে দেখব চেয়ে চেয়ে। অনেকে তো দামি গাড়ি চড়ে, অনেকে তো দামি আভূষণ পরে, তুমি যদি মাঝির মেয়ের মতো নৌকা নিয়ে থাকতে নদীর ঘাটে, তুলসী মালা থাকতো তোমার গলে, তোমার সারল্য নিতে এমন কেড়ে। মাঝ নদীতে নৌকাখানি চলতে দুলে দুলে। অনেকের তো অনেক চাওয়া থাকে, অনেকের তো রাগ ভরা মন থাকে। তুমি যদি পাহাড়ের কোনো কোলে থাকতে, যদি ছোট্ট একটা ঘরে, বেরিয়ে আসতে এক মুখ হাসি নিয়ে, গানে ভাসতে পাহাড়কে খুশি করে। সরলতা ঝরে পড়তো তোমার থেকে, ভীষণ ভালো লাগতো তোমায় ঘিরে। অনেকে থাকে আভিজাত্যের অহংকারে, সচ্ছলতার জৌলুস পরে ঝরে। তুমি যদি সন্ন্যাসিনী এক হতে, দেখা হতো কোনো নির্জন দেবালয়ে, তোমার দু চোখে ঝরত করুণা ধারা, অমৃত যেন। তোমার মুখের ভাষা অপরূপ লাবণ্য তোমার সৌম্য রূপে, এ যেন পরম তৃপ্তি। শান্তি খুঁজতে এসে চোখ সরে না তোমায় দেখি বাকরুদ্ধ হয়ে।